আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলটিতে আপনাকে স্বাগতম। এবার অনূর্ধ্ব ১৯ বিশ্বকাপের মূল পর্বের আগে দ্বিতীয় প্রস্তুতি ম্যাচে জয়ের মুখ দেখেছে বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ দল। প্রথম ম্যাচে শ্রীলঙ্কার কাছে হারলেও এবার অস্ট্রেলিয়া অনূর্ধ্ব ১৯ দলকে গুঁড়িয়ে দিয়েছে জুনিয়র টাইগাররা। প্রস্তুতি ম্যাচে অজি যুবাদের বিপক্ষে ৫ উইকেটের জয় পেয়েছে টাইগার যুবারা। প্রিটোরিয়ায় টস জিতে আগে ব্যাট করার সিদ্ধান্ত নেয় অস্ট্রেলিয়া। শুরু থেকে দেখে শুনে আগাতে থাকে তারা। ওপেনার স্যাম কনস্টান খেলেন ৩১ বলে ২৭ রানের ইনিংস। এছাড়া ৫০-র খুব কাছে চলে গেলেও শেষমেশ হতাশ হয়ে ফিরতে হয়েছে হারজান সিংকে। ৬০ বলে তিনি খেলেন ৪৬ রানের এক ইনিংস। এরপর একের পর এক উইকেট হারাতে থাকে তারা। একের পর এক উইকেট তুলে নিতে থাকে বাংলাদেশি বোলাররা। শেষমেশ ২৮ রানের মধ্যে ৭ উইকেট হারিয়ে ১৬৫ রানে গুটিয়ে যায় অস্ট্রেলিয়া। এদিন বাংলাদেশের হয়ে ৪টি উইকেট শিকার করেন রহনতদৌল্লা বর্ষণ, দুটি করে উইকেট নেন মাহফুজুর রহমান রাব্বি। সহজ লক্ষ্য তাড়া করতে নেমে খুব একটা বিপদে পড়তে হয়নি বাংলাদেশকে। চৌধুরী মোহাম্মদ রিজওয়ান হাঁকিয়েছেন দারুণ এক ৫০, আর তাতেই সহজ হয়েছে বাংলাদেশের জয়। ১০৭ বল এবং ৫ উইকেট হাতে রেখে জয়ের বন্দরে পৌঁছে যায় টাইগাররা। ৫৯ বলে ৫৩ রানের অপরাজিত ইনিংস খেলে দলকে জিতিয়ে মাঠ ছাড়েন রিজওয়ান। এই ম্যাচের ফলে শেষ হয়েছে যুব টাইগারদের প্রস্তুতি ম্যাচের পর্ব। এবার মূল বিশ্বকাপে নামার পালা। আগামী ২০ জানুয়ারি ভারত অনূর্ধ্ব ১৯ দলের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ দলের বিশ্বকাপ অভিযান।